অবশেষে প্রায় ৩২ ঘণ্টা পর সুন্দরবনের পূর্বাঞ্চলের চাঁদপাই রেঞ্জের আমুরবুনিয়া অংশে আগুন নিয়ন্ত্রণের কাজ চলমান রেখেছে নৌ ও বিমান বাহিনী। রবিবার ৫ মে সকাল ৮টা থেকে যৌথভাবে কাজ শুরু করে ফায়ার সার্ভিস, বন বিভাগ ও নৌবাহিনী এবং বিমান বাহিনী সহ এলাকাবাসী। গত শনিবার ৪ মে সন্ধ্যার দিকে ফায়ার সার্ভিসের ৩টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছালেও আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করতে পারেননি। এর আগে এদিন দুপুরে স্থানীয় গ্রামবাসী ও বনরক্ষীরা বনের আমুরবুনিয়া টহলফাঁড়ি এলাকায় আগুনের কুণ্ডলী ও ধোঁয়া দেখতে পায়। সুন্দরবনের বিভাগীয় বন কর্মকর্তা ডিএফও কাজী মোহাম্মদ নুরুল করিম বলেন, রবিবার সকাল ৮টা থেকে ফায়ার সার্ভিসের ৩টি ইউনিট সুন্দরবনের ভোলা নদী থেকে পানি ছিটিয়ে আগুন নেভানোর কাজ শুরু করেছে। যেসব স্থানে আগুনের ধোঁয়া ও কুণ্ডলী দেখেছে সেখানে পানি ছিটানো হচ্ছে। তিনি আরও বলেন, ফায়ার সার্ভিসের পাশাপাশি বন বিভাগ, নৌবাহিনী ও বিমান বাহিনী সহ গ্রামবাসী আগুন নেভাতে কাজ করছে। কাছাকাছি পানির উৎস না থাকায় আগুন নেভাতে বেগ পেতে হচ্ছে। প্রায় ২ কিলোমিটার দূর থেকে পানি আনতে হচ্ছে হেলিকপ্টারে। আগুন পুরোপুরি না নির্বাপন পর্যন্ত তারা কাজ করবে। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, গত শনিবার ৪ মে সকাল ১০:৩০টার দিকে সুন্দরবন পূর্ব বন বিভাগের চাঁদপাই রেঞ্জের জিউধারা স্টেশনের আমুরবুনিয়া টহলফাঁড়ি সংলগ্ন বনাঞ্চলে ধোঁয়ার কুণ্ডলী দেখতে পান তারা। পরে বন বিভাগ ও স্থানীয় বাসিন্দারা মিলে বালতি ও কলসি নিয়ে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করেন। এছাড়া আগুন লাগার কারণ, কী পরিমাণ এলাকায় আগুন লেগেছে ও ক্ষয়ক্ষতি নিরূপণে ৩ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেছে বন বিভাগ। চাঁদপাই রেঞ্জের সহকারী বন সংরক্ষক রানাদেবকে কমিটির প্রধান করা হয়েছে। FI Apu, Ananda TV, Dhaka.